আমরা অনেক সময় শুনে থাকি বা বলে থাকি করলা রস খুবই উপকার, কিন্তু জানি না কি কি উপকার করে থাকে আমাদের জীবনে। সো চলুন শুরু করা যাক আজকের আলোচনায় যে করলা রস কি উপকার করে। করলা রস ব্লাড সুগার নিয়ন্ত্রণে খুবই সাহায্য করে। করলাতে আছে পলিপেপটাইড পি এবং চারেন্টিন নামের যৌগ, যা শরীরে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে খুবই সাহায্য করে। করলার রস শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়ানোর মাধ্যমে সুগারের মাত্রা হঠাৎ করে বেড়ে যেতে দেয় না। তাই যারা ডায়াবেটিসে আক্রান্ত তারা করলার জুস খেয়ে উপকার পেতে পারেন। আপনি পানির সঙ্গে মধু ও করলার রস যদি মিশিয়ে খান তাহলে অ্যাজমা, ব্রঙ্কাইটিস, শ্বাসরোগ ও গলার প্রদাহ থেকে অনেক উপকার পাবেন। করলা রসে থাকা ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে এবং বিভিন্ন প্রকার সংক্রামক রোগ থেকে আপনাকে প্রতিহত করবে। সকালে করলা রস খেলে পেট পরিষ্কার হয় এবং হজম শক্তি বাড়ানোর ক্ষেত্রে অনেক কার্যকরী। ইভেন যারা কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই কোষ্ঠকাঠিন্য সারানোর জন্য। করলা জুসে থাকা বিটা ক্যারোটিন, ভিটামিন এ চোখের জন্য খুবই গুরুত্বপূর্ণ উপাদান এবং আপনার দৃষ্টিশক্তি ভালো রাখতে খুবই সাহায্য করে। করলা রসে রয়েছে অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান, যা শরীরে কোলেস্টেরলের মাত্রা কমায়। সুতরাং যারা কোলেস্টেরলের সমস্যায় ভুগছেন তারা এটা নিয়মিত খেতে পারেন। করলা রসের অ্যান্টিঅক্সিডেন্ট ত্বক ও চুলের উজ্জ্বলতা বাড়ায় এবং চর্মরোগ সারিয়ে তুলতে সাহায্য করে। সুতরাং গরমে আপনি প্রত্যেক দিন খালি পেটে করলার রস খেতে পারেন। করলার রস ওজন কমানোর ক্ষেত্রে অনেক উপকারী। করলার রস ফ্যাট সেল বার্ন করে নতুন ফ্যাট সেল তৈরিতে বাধা দেয়। সুতরাং বুঝতেই পারছেন যারা ওজন কমাতে চাচ্ছেন তাদের জন্য এটা কত উপকারী। করলা জুস খেলে রক্ত পরিষ্কার হয় এবং উচ্চ রক্তচাপ কমে। বর্তমানে বাংলাদেশে এটা খুবই প্রকট সমস্যা। করলার রস ক্যান্সার কোষ ধ্বংস করে বিভিন্ন ধরনের ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। সুতরাং বুঝতেই পারছেন যে ওভারঅল আমাদের এর জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা উপকারী। সুতরাং এরকম আরও নিত্য নতুন ভিডিও হতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।